পূর্বপুরুষেরা ভারতবর্ষকে ইংরেজদের হাত থেকে তাদের পরাধীনতাকে নষ্ট করে স্বাধীন করে আমাদেরকে সুন্দরভাবে হাতে দিয়ে গেছেন। তারা কিন্তু এখানে আর কেউ নেই, তারা সবাই শহীদি মত মরে চলে গেছেন, ইন্তেকাল করেছেন। সেই জন্য আমরা ভাববো বা আমরা অনেকে ভাবি যে জমিয়ত উলামায়ে হিন্দের আলেমরা আবার স্বাধীনতা কেন করছে। কালকে আমি লাইভ কাস্টে দেখছিলাম গত বছরের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাতে স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান, মানে দু হাজার তেইশে যেটা হয়েছে, তো দারুল উলুম দেওবন্দের যিনি বড় বড় যারা মুখ্য আলিম তারা বক্তৃতা দিচ্ছেন যে ভারতবর্ষে যে সমস্ত ভারতীয়নরা রক্ত দিয়ে আমাদের হাতে ভারতকে তুলে দিয়েছেন তাদের পরিসংখ্যা, এ তো দুদিনের ঝগড়া ছিল না ইংরেজদের সঙ্গে, ষোলোশো এক খ্রিস্টাব্দতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ভারতে এসেছে ব্যবসার চক্রান্ত করে, ষোলোশো একে এসেছে। তারপরে সতেরো সতেরোশো সাতান্নতে নবাব সিরাজদৌল্লা ছিলেন কলকাতার রাজা এবং কর্ণাটকের রাজা ছিলেন টিপু সুলতান রহমতুল্লাহ আলাইহি এবং দিল্লির রাজা ছিলেন শাহ জাফর সাহেব। পুরো বেল্টটাই মুসলমানদের শাসন ছিল, কলকাতা, কর্ণাটক এবং দিল্লি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাব সিরাজদৌল্লার সঙ্গে কৌশলগত যুদ্ধ করে যে সমস্ত গাদ্দাররা নবাব সিরাজদৌল্লার সঙ্গে গাদ্দারি করেছে পরাস্ত হলো। টিপু সুলতানকে শহীদ করলেন, শাহ জাফরকে শহীদ করলেন। এটা চলে সতেরোশো আঠারোশো সাতান্ন পর্যন্ত, আঠারোশো সাতান্নর আগে পর্যন্ত সমস্ত ওলামায়ে কেরাম, হজরত শহীদ ইসমাইল রহমতুল্লাহ আলাই, হজরত শহীদ আহমদ শাহ রহমতুল্লাহ আলাই যখন শহীদ হলেন বালাকোটের ময়দানে, সমস্ত বাকি আলেমরা আঠারোশো ছেষট্টিশে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হওয়ার পরে দ্বিতীয় সংগ্রাম শুরু হলো। এই দ্বিতীয় সংগ্রাম শুরু হয়ে তারপরে ভারতবর্ষ আমাদের হাতে এসেছে। তো যে সমস্ত ওলামায়ে দেওবন্দ ভারতবর্ষকে স্বাধীন করার জন্য প্রাণ দিয়েছেন, তারা দেওবন্দে বসে শুধু ক্ষুদিরাম সাহেব, মাতঙ্গিনী হাজরা, তারপরে নেতাজি সুভাষচন্দ্র বোস, আমাদের ইতিহাসে এটাই হয়। এই ইতিহাসটাকে রেখে যে সমস্ত ইতিহাসগুলো ভারতবর্ষের হিন্দু, মুসলমান, শিখ, ইসাই সবাই একভাবে একসঙ্গে জোট হয়ে আমাদের পূর্বপুরুষরা ভারতকে স্বাধীন করেছেন, সকলের ইতিহাসগুলোকে আমাদের স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে সমানভাবে পড়ানো দরকার আছে, সিলেবাসে রাখা দরকার আছে। ভারতবর্ষের কিছু সেকুলারিজম পন্থার বাইরের লোকরা তারা নাটক করে শুধু ক্ষুদিরাম, শুধু আপনার নেতাজি সুভাষচন্দ্র বোস, শুধুমাত্র মাতঙ্গিনী হাজরা, শুধু বাদল, শুধু দীনেশ, এদেরকে হাইলাইট করেছে, বাকিগুলোকে সব লুপ্ত করে রেখে দিয়েছে। অথচ ইতিহাস যদি সম্পূর্ণরূপে খোলা যায়, ভারতবর্ষে পনেরো লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমাদের হাতে এসেছে। পনেরো লক্ষের মধ্যে তিন লাখ শুধুমাত্র শিখ, ইসাই, হিন্দুরা, বারো লাখ আমরা, বারো লাখের মধ্যে সাড়ে বাহান্ন হাজার আলেম আমরা রক্ত দিয়েছি ভারতবর্ষকে স্বাধীন করার জন্য। তাহলে এদের ইতিহাস স্কুল কলেজে পড়ানো দরকার আছে কি নাই বলুন?
আছে।
আছে নাই?
আছে।
সেই সিলেবাসটা আমরা আগামীতে আন্দোলন করছি, যাতে করে এই বারো লক্ষ মানুষ এবং উলামারা যাদের মাথাতে আমরা থেকে ভারতকে আপনার স্বাধীন করেছি, এরা এমনি ভারত স্বাধীন হয় নাই, এই আলেমগুলো জান দিয়েছে এবং এদের হাতে, এদের বুকে, এদের পায়ে গুলি লাগে নাই বলে ইংরেজরা খেদাড়েছে, ইংরেজদের গিয়েছে, তারা চা জানতো না। কেন? যখন হযরত হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইকে পার্লামেন্টে আপনার ইংরেজ সেনাপতিকে বলা হলো ফায়ার, মানে গুলি করো, হোসেনকে মেরে দাও, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই বলছেন তাকাত হ্যায় গলি কো হুকুম কর, ताकत है, गोली के अंदर मरने की ताकत है, গুলিকে হুকুম কর, গুলিকে হুকুম করা হলো। পনেরো জন ফায়ার করলো। হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহির বুক থেকে গুলিগুলো লেগে পনেরো জন মানে সেনাকে ঝাঁঝরা করে দিলে, যারা গুলি মেরেছিল, যারা গুলি মেরেছিল তারা গিয়ে ওই গুলি তাদের সিনাতে ঢুকে আর তাদেরকে ঝাঁঝরা করে দিল।
সুবহানাল্লাহ।
তখন ইংরেজরা বলেছিল, তখন ইংরেজরা বলেছিল, কি বলেছিল জানেন? যে ভারতবর্ষে এমন এমন ব্যক্তিত্ব রয়েছে যে ব্যক্তিত্বের গায়ে তোপ চলে না, গুলি চলে না, মিসাইল চলে না, ক্ষেপণাস্ত্র চলে না, কার বলে আমরা লড়বো? বুঝতে পারছেন? হারের সংকল্পনা, হারের পরিকল্পনা, যে যাদের গুলিতে মানুষ নষ্ট হয় না সেই মানুষকে পরাস্ত করা যাবে না, সেই হচ্ছে ওলামায়ে দেওবন্দ, সেই হচ্ছে এই আলেমরা, এরা ভারতকে স্বাধীন করেছে। সেই আলেমদের ইতিহাসগুলো স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে সমানভাবে থাকা দরকার। এবং এই সংগ্রাম যখন আমি আমরা চালাবো ব্লক থেকে, জেলা থেকে, আপনারা সবাই সাথ দেবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। কারণ আমাদের পূর্বপুরুষ রসুল কুরবানি দিয়েছেন ইসলামের জন্য, আমাদের পূর্বপুরুষ সাহাবারা কুরবানি দিয়েছেন। আমরা প্রত্যেকটা মসজিদে, মাদ্রাসায়, খানকাতে, দরগাতে সব বলি কি বলি না? বলি। আবু দুজানা এই করেছেন, হযরত আলী এই করেছেন, আবু জাফর এই করেছেন, সিদ্দিক এই করেছেন, উসমান এই করেছেন, ভারতবর্ষকে স্বাধীন করার জন্য ওলামারা জান দিয়েছেন। আমাদের ওই কথাগুলো স্কুল কলেজে বলতে পারবো না, মসজিদে বলতে পারবো না, মাদ্রাসায় বলতে পারবো না। তবে তো আমাদের জজবাটা ঠিক থাকবে যে আমাদের মুরব্বী মুরব্বীরা সবাই জান দিয়েছে, বংশ পরম্পরাটা বলে রাখবো এবং এটা একটা ইতিহাস তৈরি হবে। সেই জন্য আমার ভাইরা, আমি আর বক্তব্য বেশি করবো না। হযরত মুফতি সাহেব আছেন আমাদের হেড অফ the department, তিনি তেনার কাছে আমি আবেদন করব একটু দশ মিনিট আপনার বক্তৃতা দিয়ে তারপরে উনি দোয়া করে দেবেন, তারপরে মিষ্টি বিতরণ হবে, তারপরে আপনারা যাবেন।